সকল ধরনের মোবাইল ফোন কিনতে যোগাযোগ করুন অ্যাপেল নেশুনে সুখের দিনে উম খুঁজি গতমায় দুঃখের দিনে উমোর গো তোমায় সুখের দিনে উম গো তোমায় দুখের দিনে উমোর গো তোমায় তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমো খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় সুখের দিনে উমো খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি গো তোমায় পথারা মানুষের পথি খোয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে পথারা মানুষের পথি খোয়ে এসেছিলে ধরা ধামে নিয়ে তোমার পথে পথি জীবন গড়ার স্বপ্ন সাজাই তোমার পথের পথি খোয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গৌতমায় দুঃখের দিনে উমরা সরি গতমায় সুখের দিনে উমরা খুঁজি গায় দুখের দিনে উমরা সরি গৌতমায় দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি তোমায় দুঃখের দিনে উমরা সরি গো তোমায় সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি গো তোমায় দুঃখের দিনে উম সরি গো